My dear learners and viewers, welcome to my new videos. Here again I am with Admission Tricks. আসলে Admission Tricks আমি আলোচনা করছি identification of parts of speech. এ ধরনের কোশ্চেন Admission Test hundred percent আসে। এ ধরনের কোশ্চেন Admission Test hundred percent আসে, সেজন্য এই বিষয়ে জ্ঞান রাখা আসলে আমাদের একান্ত জরুরি। বেশি কথা না বলে আমরা ক্লাসে চলে আসি। দেখি একটু, চারটি সেন্টেন্স দেওয়া আছে। এখানে আমরা আজ শিখব অ্যাজ এর ব্যবহার, অ্যাজ কখন, কোথায়, কোন Parts of Speech হিসাবে ব্যবহার হয়, আমরা সেটা নিয়েই কাজ করব। আমরা যদি ফার্স্ট সেন্টেন্সে দেখি তাহলে দেখব he gave me the same pen, ঠিক ওই রকম কলমে দিয়েছে যেমনটা I wanted, as I wanted, ঠিক যেমনটি, মানে ওই কলমটির মতোই। তাহলে এখানে মূলত কলমটির পরিবর্তে ব্যবহার হয়েছে। আমরা জানি যে নাউনের পরিবর্তে কোনো কিছু যদি ব্যবহৃত হয় তাহলে সেটা প্রোনাউন, অতএব এখানে অ্যাজটা ব্যবহার হয়েছে প্রোনাউন হিসাবে। এবার যদি আমরা দ্বিতীয় সেন্টেন্সে আসি তাহলে দেখব he ran as fast as he could, he ran as fast as he could. আসলে এখানে অ্যাজ অ্যাজ শব্দটি অ্যাডভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, তার কারণ এখানে কিভাবে সে দৌড়ালো, কিভাবে উত্তরে আমরা যা পাই সেটা হচ্ছে অ্যাডভার্ব। এরপরে যদি তৃতীয় সেন্টেন্সে আসি তাহলে দেখব you are not as tall as Kamal, you are not as tall as Kamal, অর্থাৎ তুমি কামালের মতো লম্বা নও। এখানে কামালের মতো মনে রাখতে হবে, যখনই কোনো কিছুর মতো বোঝাবে তখন সেটা প্রিপোজিশন হিসাবে কাউন্ট হবে, এটা যেন মাথায় থাকে, তাহলে প্রিপোজিশন বুঝতে কোনো সমস্যা হবে না। এরপরে যদি আমরা আসি তাহলে দেখব I helped him as he was poor, আমি তাকে সাহায্য করলাম যেহেতু সে গরিব ছিল। এখানে কিন্তু অ্যাজ এসেছে মূলত দুটি সেন্টেন্সকে যুক্ত করার জন্য, অতএব এটি কনজাংশন। আশা করি তোমরা এই চারটি সেন্টেন্সে অ্যাজের ব্যবহার ভালো মতোই বুঝেছ। For more videos please do subscribe my channel and follow my Facebook page. Thank you, thank you all.